সুধী দর্শক মণ্ডলী, আসন সমীকরণ পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহিম মাসরুর। আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানে প্রতিদিনের মতো আজকেও বিভিন্ন জেলার যে সিটগুলো আছে, সংসদীয় আসনগুলো আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমার সাথে উপস্থিত আছেন আলোচনায় এহতেশামুল হক, রাজনৈতিক বিশ্লেষক এবং আইনজীবী, জ্যোতি রহমান, রাজনৈতিক বিশ্লেষক এবং অর্থনীতিবিদ এবং উনি সেন্টার পয়েন্টের এক্সিকিউটিভ এডিটর। আমরা এই পর্বে পটুয়াখালী জেলার ৪টি আসন নিয়ে আলোচনা করব এবং আলোচনার প্রতিটা সিটে ওয়াইজ আলোচনা করার পরে আমরা ইন্ডিভিজুয়ালি এক একটা প্রেডিকশন করব কে আসনে জিততে পারে। আমরা যদি প্রথমে শুরু করি পটুয়াখালী ১। পটুয়াখালী ১ আসনে দুইজন ক্যান্ডিডেট মেইনলি, যাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা আছে। এটা পটুয়াখালী ১ হচ্ছে মির্জাগঞ্জ উপজেলা, দুমকি ও পটুয়াখালী সদর উপজেলা। এখানে আলতাফ হোসেন চৌধুরী বিএনপি প্রার্থী, উনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বিএনপি সরকারের সময়, এবং ইসলামিক আন্দোলনের প্রার্থী ফিরোজ আলম এখানে আছেন। এখানে জামাতের প্রার্থী, আমি শিওর না জামাতের প্রার্থী এখানে কে, বাট এখানে আপনি এহতেশাম, আপনি ধারণা কি এখানে কি আলতাফ হোসেন খুব সহজে জিতে আসবে?
প্রাক্তন বিমান বাহিনীর প্রধান আলতাফ হোসেন চৌধুরী ২০০১-এ জিতেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, প্রচুর সমালোচিত হয়েছিলেন। উনি মানে বিএনপির একটা বা আমাদের দেশের দুই দলেরই একটা ভুল ধারণা যে মিলিটারি থেকে হয়তোবা কাউকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিলে তারা একটু বেশি ভালোভাবে চালাতে পারতেন। কিন্তু আমার ধারণা এই আলতাফ সাহেব খুব ভালো মতো দেখিয়ে দিয়েছিলেন যে that's not true. তারপর ওনাকে সরিয়ে এই বাণিজ্য মন্ত্রণালয় দেওয়া হয়েছিল। তারপর উনি সিটটা ধরে রেখেছেন। আওয়ামী লীগের কেয়ারটেকার গভর্নমেন্টে 1/11 এর সময় যথেষ্ট অত্যাচার, কেস সবকিছু হয়েছে ওনার এগেইনস্টে। উনি সরে যাননি, উনি চালিয়ে গেছেন এবং এই সিটটাতে আমার ধারণা উনি এবং বিএনপি জিতে আসবেন।
আচ্ছা, কারণ এখানে জামাত যেহেতু শক্ত প্রতিদ্বন্দ্বিতা নাই হয়তো, এই জন্য জিতে আসার সম্ভাবনা আছে। ওকে, জ্যোতি, আপনিও কি তাই মনে করছেন?
একমত, আলতাফ হোসেনের জিতে আসা উচিত।
আচ্ছা, ওকে, তাহলে আমরা এই আসনে আমিও প্রেডিক্ট করছি আলতাফ হোসেন জিতবে, কারণ আসলেই জামাতের এখানে শক্ত প্রতিদ্বন্দ্বিতা তেমন একটা নেই। তো আমরা যদি এরপরে চলে যাই খুব কুইকলি, এই আসনটা হচ্ছে পটুয়াখালী ২, বাউফল উপজেলা। এখানে দুজন প্রার্থী মেইনলি প্রতিদ্বন্দ্বিতায় আছেন, শহীদুল আলম তালুকদার বিএনপি প্রার্থী এবং মোহাম্মদ শফিকুল ইসলাম জামাত প্রার্থী। মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ, ওনার যথেষ্ট পরিচিত একজন নাম, জামাতের মানে সিনিয়র একজন, সরি জামাতের সেন্ট্রাল লিডারশিপের মধ্যে একজন, মানে উনি ছাত্র শিবিরেরও সভাপতি ছিলেন এবং জুলাই আন্দোলনে মোটামুটি প্রথম সারিতেই ছিলেন এবং পরবর্তীতে আমরা জানি গত 1-1.5 বছরে বিভিন্ন আন্দোলনের সময় ওনাকে দেখা গেছে এবং ইয়াংদের মধ্যে যথেষ্ট পপুলারিটি আছে এবং খুব মানে জ্বালাময়ী বক্তৃতা দিয়ে উনি অনেকের দৃষ্টি আকর্ষণ করেছেন। তো এহতেশাম, আপনার কাছে কি মনে হয়?
তো আপনি যদি এই সিটটা দেখেন, আমি ১ম এ একটু বিএনপি প্রার্থীর ব্যাপারে বলি। শহীদুল আলম তালুকদার। মানুষ ধরেন এই পলিটিশিয়ান বলতে যাদের উপর একটু বিরক্ত হয় বা যেসব জিনিসের জন্য পুরানো বন্দোবস্ত ছেড়ে মানুষজন নতুন বন্দোবস্ত যেতে চায়, শহীদুল আলম তালুকদার সাহেবের মধ্যে আপনি সবগুলোই খুঁজে পাবেন। ২০০১ থেকে ৬ এর মধ্যে উনি বাউফলে প্রচন্ড অত্যাচার চালিয়েছেন। এই যুগান্তরের একজন রিপোর্টারকে খুব খারাপভাবে মারধর করেছিলেন। আমার যতদূর মনে আছে বাউফলে তখন একটা কথা চালু ছিল যে কোন রিপোর্টাররা রাতে বাসায় থাকতো না। মানে সদরে থাকতো বা অন্য কোথাও ই করতো। তো তারপর তো ধরেন বিএনপি আর ক্ষমতায় আসেনি। কিন্তু আমার ধারণা এই স্মৃতিটা এখনো মানুষের মনে আছে। উনার এগেইনস্ট এ দাঁড়িয়েছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। মানে ততটাই তরুণ, ততটাই সুবক্তা। এই আমরা দেখেছি গত বছরে যখন ওই সংবিধান নিয়ে কনসেনসাস কমিশন হচ্ছিল, এই ডক্টর মাসুদ অনেক কিছু খুব ভালো মতো গুছিয়ে বলতেন, যেটা মানুষজন বুঝতো। কিন্তু অনেকে যে উল্টাপাল্টা বলে, উনি উল্টাপাল্টা বলতেন না। উনি যা বলতেন তথ্যভিত্তিক বলতেন। কাজে আমি এখানে জামাতকে ডক্টর মাসুদকে আগিয়ে রাখবো।
এটা একটা ইন্টারেস্টিং যে জামাত এই আসনে কিন্তু খুব হিস্টোরিক্যালি যে খুব স্ট্রং ভোট পেয়েছে তা না, বাট এবার ওই almost kind of young versus old, এবং মানে যেটা বললেন যে বিএনপির হয়তো ব্যক্তি নেতিবাচক ব্যাপারটার তো ইম্প্যাক্ট হয়তো এটা হতে পারে, মানে এটা almost kind of anti incumbency একটা ব্যাপার হতে পারে আপনার ধারণা মতে। তো জ্যোতি, আপনার কাছে কি মনে হয়?
আমিও এখানে আপনার এহতেশামের সাথে একমত। জামাতকে এগিয়ে রাখবো।
মানে যদি এই আসনে জামাত জিতে তাহলে কিন্তু in a sense is a kind of almost kind of sea change, at least for that particular seat, যেখানে জামাত।
এই পার্টিকুলার সিটেই, হ্যাঁ। এখানে যদি আপনার বিএনপি ক্যান্ডিডেটের এরকম নেগেটিভ ইমেজ না থাকতো, মানে আমরা যেটা আমি এর আগে অনেক জায়গাতে বলেছি যে এরকম যে ঠিক আছে যে আপনার জামাতের ক্যান্ডিডেট নতুন বন্দোবস্ত বা ইয়াং পিপল বা সো অন, কিন্তু বিএনপির যিনি ক্যান্ডিডেট তার পার্সোনাল ইমেজ যথেষ্ট ভালো, মানে এই ধরনের ইয়ে থেকে আমি বিএনপিকেই দিতাম বা দিয়েছি আগে।
হ্যাঁ,
কিন্তু এখানে এহতেশাম যেটা বললো যে এরকম যে এনার রেপুটেশন খুবই খারাপ এবং পিপল রিমেম্বার। জি।
ওকে ওকে, ঠিক। এবং আমার মনে হয় একটা আছে যে মানে তরুণরা তো মাসুদের দিকে যাওয়ার কথা, কারণ বয়সও তো আসলে উনি বেশ তরুণ, তো সেটা একটা ফ্যাক্টর হয়তো হতে পারে। তো তাহলে আমরা তাহলে এর পরের আসনে তাহলে আমরা তিনজনই এই পার্টিকুলার আসনে জামাতকে এগিয়ে রাখছি। পটুয়াখালী একে আমরা তিনজনই আলতাফ হোসেনকে এগিয়ে রেখেছিলাম। এখানে পটুয়াখালী টুতে আমরা দুই আমরা মাসুদ সাহেবকে এগিয়ে রাখছি। পটুয়াখালী 3, এটাও খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। এখানে আসলে আরেকজন মেইন প্রার্থী আছেন, দশমিনা উপজেলার গলাচিপা। এখানে আমরা জামাতের প্রার্থী মোহাম্মদ শাহ আলম, বেশ আলোচিত ভিপি নূর, গণ অধিকার পরিষদ, উনি বিএনপি জোটের প্রার্থী, কিন্তু উনি ধানের শীষ নিয়ে নির্বাচন করছেন না, নিজের দলের ট্রাক নিয়ে নির্বাচন করছেন। বাট স্বতন্ত্র হিসাবে মামুন, যেটা ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় নেতা ছিলেন, ছাত্র দলের কেন্দ্রীয় নেতা, উনি এই আসনে নির্বাচন করছেন। এবং এটা নিয়ে প্রচুর পত্রপত্রিকাও বা বিভিন্ন মিডিয়াতে আলোচনা আসে যে আলটিমেটলি এখানে নূর এবং মামুনের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে এবং সেখানে একে অন্যজনকে দোষারোপ করছেন যে বিএনপির সেন্ট্রাল লিডারশিপ যদিও মামুনকে বহিষ্কার করেছে, বাট আসলেই মামুন কি বিএনপির অর্গানাইজেশনাল সাপোর্ট ইউজ করতে পারছে কিনা। এহতেশাম, আপনার কাছে কি মনে হচ্ছে?
তো হ্যাঁ, আপনি যা বললেন মানে অ্যাবসোলিউটলি কারেক্ট যে হাসান মামুন এখানে খুব শক্ত ক্যান্ডিডেট। উনি ছাত্রদল থেকে আসছেন এবং উনার এবং নূর সাহেবের মোটামুটি একই প্রোফাইল যে youth politics, Dhaka university politics থেকে দুজনেই আসছেন। সো উনারা একে অন্যজনের সব কৌশল সবকিছু জানেন ভালোমতো। আবার এখানে জামাত যে প্রার্থী দিয়েছিলেন, মানে আমার ব্যক্তিগতভাবে এরকম প্রার্থী খুবই পছন্দ যে উনি ২৭ বছর অধ্যাপনা করতেন, এই কলেজে ইংলিশ পড়াতেন। তারপর ২০১৬ তে এই রিটায়ার করে জামাতের পলিটিক্সে আসছেন এবং উনি জামাতের হয়ে দাঁড়িয়েছেন। আমি এইখানে অ্যাকচুয়ালি আমার মনে হয় নুরুল হক সাহেব এবং হাসান মামুন সাহেব এর মধ্যেই এটা হবে কম্পিটিশন। কিন্তু আমি হাসান মামুনকে আগিয়ে রাখবো।
ওকে, জ্যোতি?
আমিও একই কারণে হাসান মামুন সাহেবকে এগিয়ে রাখবো। এখানে যদি জামাতের বেসটা আর একটু স্ট্রং হতো তাহলে হয়তো এখানে হাসান মামুন আর নূরের মধ্যে ভোট কাটাকাটি হয়ে জামাত জিতে যেতে পারতো, কিন্তু জামাতের স্টার্টিং পয়েন্টটা আসলে অনেক লো। সো সেই হিসেবে আমি এখানে হাসান মামুনকে এগিয়ে রাখছি। স্বতন্ত্র।
আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে নূর যথেষ্ট শক্তিশালী ক্যান্ডিডেট, অনেকদিন ধরে কাজ করছে এবং জাতীয় পর্যায়েও আসলে মানে মিডিয়া অ্যাটেনশন যথেষ্ট পরিমাণ আছে। বাট আবারও জাতীয় পর্যায়ে আর লোকাল পর্যায়ে is a completely different thing. এবং জামাতের ক্যান্ডিডেট যদি একটু ভালো ভোট পায়, আমার ধারণা সেটা নূর থেকেই কাটা যাবে বেশি। কেননা মামুন যেহেতু বিএনপির পুরা অর্গানাইজেশনাল স্ট্রাকচারটা সোফার বোঝা যাচ্ছে যে লোকাল লেভেলের বিএনপির নেতাকর্মীরা মামুনের সাথেই আছে, যদিও এর মধ্যে অনেকে বহিষ্কৃত হয়েছে, বাট তারপরেও সবাই হয়তো জানে যে মানে যদি কোনো কারণে মামুন জিতে বিএনপি তাকে আবার দলে নিয়ে নিবে। তো সেই জায়গাটাতে আমার কাছে মানে আমারও মনে হচ্ছে যে ফাইট নূর এবং মামুনের মধ্যে হলেও আলটিমেটলি হয়তো শেষ পর্যন্ত মামুনই ইন্ডিপেন্ডেন্টলি জিতে আসবে। তো আমিও এটাতে মামুনকেই প্রেডিক্ট করছি। তো আমরা যদি এর পরে আসি, লাস্ট আসন পটুয়াখালী ৪-এর রাঙ্গাবালী উপজেলা, কলাপাড়া উপজেলা দুটো নিয়ে, এবং এখানে ABM Mosharraf Hossain BNP প্রার্থী এবং মোস্তাফিজুর রহমান ইসলামী আন্দোলনের প্রার্থী, জামাতের প্রার্থী একজন আছেন। বাট আপনার কি মনে হচ্ছে এহতেশাম, এই আসনে কে জিততে পারে?
এই আসনে আসলে জামাতের মানে আপনি যদি আগের ভোটগুলো দেখেন, মানে উনারা ১০% ও না, মানে ১%, ২% এখান থেকে শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ
তো সেজন্য উনাদের জন্য এখানে মানে শক্ত প্রার্থী দিতে পারেননি। ইসলামিক আন্দোলনও মোটামুটি ভালো করেছে, খারাপ করেনি। কিন্তু উনারাও সাধারণত 3rd বা 4th ছিলেন। মোশাররফ হোসেন সাহেব যেহেতু এখানে আগে এই ইলেকশন করেছেন, কাজে আমি এখানে মোশাররফ হোসেন সাহেব ২০০৮ থেকে এই এরিয়াতে আছেন বিএনপির হয়ে। কাজে আমি উনাকে আগিয়ে রাখবো।
হ্যাঁ, উনি 2008-এ বিএনপি থেকে ইলেকশন করেছিলেন, উনি জিততে পারেননি, বাট 36% ভোট পেয়েছিলেন।
রাইট।
অতএব ওনার অভিজ্ঞতা আছে মানে এই ক্ষেত্রে। হ্যাঁ জ্যোতি, আপনি বলেন।
আমিও এখানে বিএনপিকে এগিয়ে রাখছি একই কারণে, যে জামাতের candidate starting point is very low, সেই জন্য।
হ্যাঁ, জামাত আমি দেখছি যে ৯১ সালে জামাত এখানে নিজে ইলেকশন করেনি এবং ৯৬ সালেও জামাত এখানে ইলেকশন করেছিল, অনলি 2% ভোট পেয়েছিল। তো তার বেজ is very low. তো এখানে জামাত অর্গানাইজেশনালি খুব স্ট্রং না। তো আমার কাছে মনে হয় যে এখানে জামাতের কম্পিট করা খুব ডিফিকাল্ট হবে এবং শক্তিশালী প্রার্থী না থাকাতে হয়তো বিএনপি ওই বেনিফিটটা পাবে। তো আমি এই ক্ষেত্রে জামাতকে এগিয়ে, সরি, বিএনপি প্রার্থীকে এগিয়ে রাখছি। তো আমরা পটুয়াখালী ৪, এই চারটা আসনে একে আমরা।